और हमारे सीएम जो है ममता बनर्जी मुखर्जी, उनको भी धन्यवाद देंगे, एमएलए एमपी को भी धन्यवाद देंगे, प्रधानमंत्री।
23 तारीख से
आगे दादा थोड़ा पीछे आ जाओ। Thank you so much. पीछे
ভিজুয়াল করে না, তারপর আমরা ওয়েট করে পালিয়ে ভিজুয়ালস করে নাও ভাই, যার লাগবে।
দাদা এটা খাইয়ে দিন না। এই ভোলা দা বসে যাও না।
এই কি করছো? এই চশমা ফশমা খারাপ হচ্ছে তোমার।
বাপরে বাপরে, ক্যামেরা
ভাই তুই একটু মোবাইলটা ডাউন করবে দাদা ভাই।
আমার আমার ঠিক আছে। হ্যাঁ আরে নিচ্ছি তো, দাঁড়াও। দাদা দাদা এদিকে। আরে খান না, খান না।
একটা খুশি, মানে এত আনন্দের দিন, কি বলবেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সবাইকে হাত জোড়ে thank you.
হ্যাঁ বিদ্যানন্দ লোগোটা বাড়াও, আমি ধরে আছি।
সবাই আমার সাপোর্ট, খুবই খুবই ধন্যবাদ। আপনারা সবাই মিলে ওনাকে ইন্ডিয়াতে নিয়ে এসেছেন।
আর কি বললেন মুখ্যমন্ত্রী, আর কি বললেন?
আর কিছু না, ওই বললেন বেশ বিশেষ থাকলো ভাইয়ের জন্য আর আপনার জন্য। মানে আমার হাজবেন্ড উনি ভাই বললেন, আমার খুব ভালো লাগলো এটা জেনে। এইগুলোই ব্যাস, আর কিছু বেশি বলেন। অ্যাকচুয়ালি ওই সকালে আমাকে উনি কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আমার ফোনটা খারাপ ছিল, সেই জন্য কথা হয়নি। এখন স্যারের ফোনে আমাদের চেয়ারম্যান স্যার।
কথা হওয়ার পরেই ফিরে এলেন।
হ্যাঁ নিশ্চয়ই, আমার তাই মনে হচ্ছে। 4 দিন কন্টিনিউ উনি আমাকে ফোন করেছেন, বলছিলেন বারবার টেনশন मत लो, हम लोग उनको ला देंगे, हम लोग उनको ला देंगे। और सच में चौथा दिन मेरे हस्बैंड।
চেয়ারম্যান সাহেবের এত প্রচেষ্টা, কি বলবেন?
আমি তো পরিবারের সদস্য।
কি বলবেন? মুখ্যমন্ত্রী ফোন করলেন, কি বলবেন দাদা?
আমরা ফ্যামিলি মেম্বার, আর মুখ্যমন্ত্রী যেভাবে একজন ভাই আজকে তিনি ফোন করে তিনি Purnam কে নিজের ভাইয়ের আখ্যা দিলেন, ভাইয়ের মর্যাদা দিলেন, সেই মুখ্যমন্ত্রীর সেই সংস্কার সংস্কৃতি কিন্তু শেখার মতো। তিনি যে কোনো রাজ্যের বাসীকে নিজের পরিবারের সদস্যের মতন তিনি ভালোবাসেন, তার পাশে থাকেন, যে কোনো অসময়ের দুঃখে সুখে তিনি পাশে থাকেন। এরকম মুখ্যমন্ত্রীকে আমরা কিন্তু শত শত প্রণাম জানাই।
আপনি অনেক প্রচেষ্টা করেছেন।
আমি তো পরিবারের সদস্য, আমি তো আমার তো
আজকে সিএম কি বললেন? ফোন করলেন তো আজকে, কি
সিএম বললেন যে কোনো চিন্তা নেই। আজকে সিএমও খুব খুশি যে পরিবারের পাশে উনি ছিলেন।
পরিবারের পাশে আপনারা,
নিয়মিত তিনি ফোন করে খোঁজ খবর নিতেন যে হ্যাঁ রজনীকে নিজের একজন বোন হিসাবে, যে তুমি আমার বোন, একদম চিন্তা করবে না।
হ্যাঁ, এই কথাটা বলেছিলেন। হ্যাঁ।
হ্যাঁ, সরকারও চেষ্টা করেছে, সবাই মিলিত।
দেশের সরকারও তো চেষ্টা করেছে ফিরিয়ে আনা,
এটা খুব মানে সুখবর আজকের দিন, আমাদের কাছে খুব খুশির দিন। আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কয়েকবার বিএসএফ এর ডিজির সাথে কথা বলেছেন, নিজে বাড়িতে এসেছেন, ফোন করে খোঁজ খবর নিয়েছেন, আমাদের বিধায়ক থেকে নিয়ে সবাই সবাই।
মানে সবার একটা এফোর্ট আছে।
হ্যাঁ, আর আজকে খুব খুশির দিন আমাদের কাছে, খুব খুশি।
স্বামী কি খেতে ভালোবাসে? স্বামী কি খেতে ভালোবাসে স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
কে?
সে
মিষ্টি দই খেতে খুব পছন্দ।
ওই আসলে কি করবেন? ওইটাই খাওয়াবেন ফার্স্টে?
अब वो उनकी माँ भी है, वो अलग।
হুম
उनका भी तो हक है।
सही बात है।
माँ को बताइए क्या खाते हैं वो, आइए उनको क्या ज्यादा क्या पसंद है उसके पापा को?
দিদি একটা প্রশ্ন দিদি,
हम तो बोले मीठा मीठा दही।
का खाइल पसंद कर ले बोली।
একটা ছোট প্রশ্ন।